শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা, একটা কথা হলো যে প্রথমে আগুন যখন ধরবে, আপনি তো মানে যাবেন, আপনি যেহেতু রেস্কিউ করবেন, আপনি আমাদের টার্গেট থাকবে যে প্রথমে যে আগুন যেখানে আছে সেখানে আগে উইন্ডের ডাইরেকশনটা দেখা, মানে উইন্ডের মানে গতিটা, বাতাসের গতিটা কোন দিকে, হ্যাঁ, তাহলে বাতাসের গতি দেখে পজিশন নিতে হবে, ঠিক আছে, পজিশন নেবেন। তারপর হচ্ছে কি আপনার এক্সটিংগুইশারে আপনি বাম হাত রাখেন বা ডান হাত রাখেন, যেটাই রাখেন না কেন রাখবেন। রাখার পর আপনি কি করবেন, মানে ইয়েতে যাবেন, আগুনের কাছাকাছি যাবেন, অত নিকটে যাবেন না, একটু জাস্ট রিমোট ডিস্টেন্স বজায় রেখে আপনি দাঁড়াবেন। দাঁড়ার পর কি করবেন, পাস পুল দা পিন, পিতে পুল দা পিন, তারপর পিনটা আপনি টেনে বের করলেন, হ্যাঁ।
পেনটা খুল খুলতে হবে।
তারপরে হচ্ছে এ, এতে কি aim aim the object, aim the object, তার মানে কি অবজেক্ট কোনটা, যেখানে আগুন লাগছে ওইটা
Object.
আরে
টার্গেট, টার্গেট করবেন, মানে এই যে আপনার নজল দিয়ে টার্গেট করবেন।
জি,
টার্গেট করার পরে আপনি কি করবেন, বেজে বেজের দিকে টার্গেট করবেন, মূলত যেখান থেকে আগুনের উৎপত্তি হচ্ছে, হ্যাঁ, গোড়াতে,
গোড়াতে সুইপটা
মেন করে।
হ্যাঁ।
নজর
তারপর কি করবেন, sweep the squeeze the button, squeeze the হ্যাঁ squeeze the lever, squeeze the lever, এই যে লিভার হচ্ছে এটা, এই যে squeeze the lever, lever squeeze করলে কি হবে, তখন সেই ডিসচার্জ হওয়া শুরু করবে।
squeeze the button, lever, এটা ওইটা ওইটা চাপ দিতে, এটা চাপ
তাহলে অবজেক্টের উপরে আমার যেটা আমি টার্গেট করেছি সেখানে আমার কি হচ্ছে, ডিসচার্জ হওয়া শুরু করবে। তাহলে কি করবেন, পরের যে এসটা আছে লাস্টে সুইপ, সুইপ করা, সুইপ মানে তো বোঝেন ঝাড়ু দেওয়া, আসলে মূলত ঝাড়ু দেওয়ার মতো। তাহলে সাইড বাই সাইড আপনি সুইপ করবেন, হ্যাঁ, টার্গেট হবে এরকম। তারপরে আপনি আগুন মানে মোটামুটি যদি কন্ট্রোলে আসলো, হ্যাঁ, আগে নিজের সেফটি, সবার আগে বলতেছি নিজের সেফটি আগে, হ্যাঁ। এখন মনে করেন যে এয়ারক্রাফটে আগুন ধরলো, হ্যাঁ, বা কোনো বিল্ডিং আগুন ধরলো, বা আনসার ব্যারাকে এখানে পাশে আগুন ধরলো, আপনার কাছে এক্সটিংগুইশার এক্সটিংগুইশার আছে, বাট আপনি আগুন নিভাইতে মানে ব্যর্থ হলেন, তাহলে তো এক্সটিংগুইশার কোনো দাম নেই। তাহলে আগে আপনি আপনার সেফটি বজায় রাখবেন, সেফটি বজায় রেখে আপনি ওই অনুপাতে কাজ করবেন, হ্যাঁ। তবে একটা জিনিস হলো খেয়াল রাখবেন, বাতাসের গতিটা, বাতাসের গতি অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন কিছুক্ষণ আগে আমি দেখলাম যে এই ট্রেটা, ট্রেটা কিন্তু এই জায়গায় গিয়েছে, দেখেন এখানে কিন্তু দেখেন অনেক কেবল আছে, ইলেকট্রিক্যাল কেবল আছে, অনেক ধরনের কেবল আছে, টেলিফোনের কেবল আছে, তাহলে যে কোনো সময় আগুন ধরতে পারতো। তো আমরা কিন্তু পরে এটাকে রিপ্লেস করে এই জায়গায় নিয়ে আসছি, হ্যাঁ। তাহলে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যেন কোনো সম্পদ যেন মানে ক্ষতি না হয়, সম্পদ যাতে ক্ষতি। আমাদের টার্গেট কি মূলত বলেন তো, ফায়ারের টার্গেট কি বলেন, বলতে পারেন কেউ?
স্যার প্রথমে স্যার আমাদের প্রথমেই আছে save life,
Save the life,
হ্যাঁ,
save poverty, help the
save property, help the disaster. এটা আমরা এই এই এটাই আমরা ইয়ে করি।
এক্স্যাক্টলি এই কথাটাই, এক্স্যাক্টলি, হ্যাঁ। প্রথমে হচ্ছে কি আমার হচ্ছে আমার টার্গেট হচ্ছে অ্যাসেট আর হচ্ছে লাইফ, হ্যাঁ, অ্যাসেটের মধ্যে অনেক কিছু আছে, হ্যাঁ, তার লাইফের প্রায়োরিটি সবচেয়ে বেশি, তারপরে অ্যাসেট, হ্যাঁ, লাইফের প্রায়োরিটি সবচেয়ে বেশি।
life, save life.
যেমন মনে করেন যে আপনার মনে করেন যে জীবনে যদি আপনি যদি মানে ক্রু হন, ফায়ার ক্রু, আপনি যদি আপনার জীবদ্দশায় কোনো ক্রাশ যদি হয়, যদি আপনি একটা জীবনকে আপনি বাঁচাইতে পারেন ওই ক্রাশ থেকে, আপনি আপনার সারা জীবনে আপনি সাকসেসফুল ম্যান, হ্যাঁ। সবাইকে বাঁচাইতে হবে এমন না, যে বাঁচার কথা তাকে বাঁচাইছেন আপনি, হ্যাঁ, তাহলে তাহলে আপনি সবচেয়ে সাকসেসফুল ম্যান, আপনার চাকরি লাইফে আপনি সাকসেসফুল ম্যান। তো আমরা ভালো কাজে সবসময় প্রশংসা করবো, অ্যাপ্রিসিয়েশন করবো। আপনারা সবসময় খেয়াল রাখবেন নিজের দিকে, আগে নিজের দিকে, তারপর হচ্ছে অ্যাকশনে যাবেন। তা আজকে রেসপন্স টাইমটা খুবই সুন্দর ছিল। হ্যাঁ, যদিও আমরা স্বল্প পরিসরে করলাম, আমাদের যেহেতু সাত দিন ব্যাপী অগ্নি নির্বাপন মহড়া কার্যক্রম। তো এখন আপনাদের উদ্দেশ্যে জাস্ট দুই এক মিনিট, সে তো স্টেশনে এয়ার ট্রাফিক অফিসার আছেন এখানে, হ্যাঁ, তো উনি পরে বলবেন। আর এখানে আমাদের যে সেকেন্ড ইন কমান্ড airport এ আছে, হ্যাঁ, Mahbub, C N S assistant director Mahbub, Mahbub কিছু বলেন। Thank you.
ধন্যবাদ সকল উপস্থিত হওয়ার জন্য। আমরা ফায়ার সেবা সপ্তাহ পালন করছি, আমাদের এক্সারসাইজ করে নেওয়া, যাতে কোনো সময় যদি রিয়াল আগুন হয় তাহলে আমরা দ্রুত সময়ের ভিতরে যেন রেসপন্স করতে পারি। তো আপনাদের রেসপন্সগুলো অনেক সুন্দর ছিল, দ্রুত রেসপন্স করছেন। তবে আমি বলবো মনোযোগী, আরো বেশি মনোযোগী হতে হবে। তো আমার ড্রেস পরা, বিশেষ করে ফায়ারের যারা আছে তারা যদি ড্রেস পরতে সময় নেন, তারা যদি রেসপন্সে এসে সময় নেন, ঘর থেকে বের হইতে সময় নেন, দেখা যাচ্ছে এক দুই মিনিটের ব্যবধানে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। সেজন্য নিজে সবসময় অ্যালার্ট থাকতে হবে। আমার খুব মনে পড়ে পনেরো সালে ইয়াতে রাজশাহীতে একটা দুর্ঘটনা ঘটছিল, সেটা ট্রেন আর ট্রেনই দুইজনই মারা গিয়েছিল। তো সেইখানে যদিও আমাদের ভিতরে আমাদের ফায়ার যদি আরো দ্রুত রেসপন্স করতো কি হতো সেটা বলতে পারছি না, কিন্তু মনে হয় আরো দ্রুত রেসপন্স করা দরকার ছিল। তো সেই জন্য সবাইকেই বলছি যে দ্রুত রেসপন্স করলে আমরা বাঁচাতে পারবো কি পারবো না সেই সেইটা না, যে যদি বেঁচে যায় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি পাওয়া।
ওই যে একটা লাইফের কথা বললাম, যদি একজন বেঁচে যায় ওইটাই। হ্যাঁ।
তো ধন্যবাদ। আপনারা সবাই ফায়ার এক্সটিংগুইশার চালানো সে শিখছেন, কিভাবে আগুন নিভাতে হয় সেইটা দেখছেন এবং মানে প্র্যাকটিক্যালি সেটা করছেন। তো এইটা শুধু এইখানেই শেষ সেইটা না, যেইখানে বাস্তব লাইফে যেইখানেই আগুন লাগুক, যেইখানেই থাকেন, airport এ থাকেন বা বিশেষ করে আনসার ভাইরা যারা আছে airport এ থাকেন বা বন্দরে থাকেন বা কোনো স্টেজ যেইখানেই থাকেন, সব জায়গায় এখন এই ফায়ার এক্সটিংগুইশার রাখা হচ্ছে। তো আমাদের যে জানা হলো যে এইভাবে আমরা কাজ করব, সেই ক্ষেত্রে যে জায়গায় থাকে সেই জায়গায় আমরা প্রপার্টি সেভ করব, লাইফ সেভ করব। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মাহবুব স্যারকে। এবং আজকে ফায়ার এক্সারসাইজ ড্রিলের ষষ্ঠ দিন। আজকে আমরা ছোট পরিসরে এখানে আমরা অগ্নি নির্বাপন সচেতনতা এবং আমরা প্র্যাকটিক্যালি দেখলাম কিভাবে একটা এক্সটিংগুইশার দিয়ে আগুন নিভাইতে হয়।
সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য, এবং ফায়ারের রেসপন্স টাইমও ভালো ছিল। এবং মাহবুব স্যার যেটা বললেন যে আরও হয়তো আমাদের মনোযোগী হতে হবে। এবং আমাদের হচ্ছে আগামীকাল হচ্ছে শেষ দিন ফায়ার ড্রিলের। সপ্তম দিনে হচ্ছে আমরা পরিকল্পনা করেছি আমাদের যে আবাসিক এরিয়া আছে, আবাসিক এরিয়া আমরা এটা প্র্যাকটিস করব। ইনিশিয়ালি স্থান নির্ধারণ করা হয়েছে আমাদের শিশু পার্ক, বিমানবন্দর শিশু পার্ক। সেখানে আমাদের মেইন টার্গেট হচ্ছে আমাদের আবাসিক এরিয়ার কর্মকর্তা কর্মচারীদের যে ওয়াইফ বা সন্তানরা যারা আছে, মানে আমাদের ভাবিরা এবং যারা অ্যাডাল্ট সন্তান আছে, বিশেষ করে তারা বেশিরভাগ সময় বাসায় থাকে। সো অন্য কোনো সময় যদি একটা স্পার্ক থেকে বা কোনো জায়গা থেকে যদি আগুন সূত্রপাত হয়, সেই ক্ষেত্রে কীভাবে ইমার্জেন্সি রেসপন্স করতে হবে ফায়ার সেখানে যাওয়ার আগে, সেটা আমরা আশা করি কালকে ডেমনস্ট্রেট করব। এবং অলরেডি মনে হয় ম্যানেজার স্যারের উদ্যোগে হয়তো মাইকিং করে দেওয়া হয়েছে আবাসিক এরিয়া। আমরা হয়তো গ্রুপ টুপে মেসেজও দিয়ে দিব এবং আমরা আপনারা পাশাপাশি হচ্ছে এটা বাসায় গিয়ে বলতে পারেন যে আমাদের ওখানে যে ভাবিরা যারা ইন্টারেস্টেড থাকবে বা অ্যাডাল্ট যারা ছেলে পেলে আছে ওরাও যাতে থাকে ওখানে, জাস্ট একটা বিল্ডিং থেকে দু তিনজন করে হলেই মোটামুটি যাতে জানতে পারে যে বেসিক জিনিসটা কীভাবে আগুনটা নিভাইতে হয়, না হলে হয়তো তারা দেখা যাবে হচ্ছে ভয় পেয়ে যাবে হঠাৎ করে আগুন লাগলে, এবং এখান থেকে ফায়ারের যেতে যেতে অনেকটা সময় লাগবে, ঠিক আছে।
মানে নেমে আসে নেমে আসে যেন
তো এই উদ্যোগে আমরা আগামীকাল আমাদের বিমানবন্দর শিশু পার্কে হচ্ছে আমরা ওইটা সাড়ে চারটা থেকে বিকাল সাড়ে
সাড়ে চারটে স্যার।
বিকাল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা।
পাঁচটার মধ্যে আমরা ইয়া করবো। আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাসায় গিয়ে এটা বলতে এবং যাতে উপস্থিতিটা মোটামুটি নিশ্চিত হয়। ওখানে আমরা একটু ভালোভাবে হয়তো ডেমনস্ট্রেট করার চেষ্টা করব আমাদের ভাবি এবং যারা অ্যাডাল্ট যারা সন্তান যারা আছে যারা মোটামুটি এটা ইয়া করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে উপস্থিত হওয়ার জন্য, ধন্যবাদ ম্যানেজার স্যার এবং মাহবুব স্যার, অন্যান্য সবাইকে।
আবাসিকে মূলত সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা কেন করা হয়েছে, এই সময়টা সবাই আসলে আবাসিকে উপস্থিত থাকবে, হ্যাঁ, এই জন্য আমরা মূলত এই টাইমটা বেছে নিয়েছি। আমরা যারা আবাসিকে থাকি আমরা যেন সবাই যেন বাসায় এই মেসেজটা নিয়ে যেতে পারি যে আগামীকাল যেন আমরা অবশ্যই শিশু পার্কে দশজন বারো জন যেটাই হোক, প্রত্যেকটা বিল্ডিং থেকে প্রত্যেকটা ফ্লোরে একটা করে এক্সটিংগুইশার মনে দেওয়া আছে প্রত্যেক ফ্লোরে, এবং আমরা নিজে যদি চালানো যাতে শিখতে পারি, এই জন্য আমরা যেন বাসায় যা বলি যে আগামীকাল এই সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ইয়ে আছে, ফায়ার এক্সটিংগুইশার প্র্যাকটিস আছে, তো আমরা যেন এটা সবাই বলি।
স্যার
এবং আর সবার মানে সবার কাছে আমরা রিকোয়েস্ট, আপনারা এটা বাসায় বলবেন এবং যাতে সবাই যেন বিমানবন্দরের শিশু পার্কে আসে আর কি। ঠিক আছে, thank you, thank you so much. Fire supervisor কিছু বলুক এক মিনিট।
আসসালামু আলাইকুম। উপস্থিত বিমানবন্দর ব্যবস্থাপক মাহবুব স্যার, আমাদের সাইকো স্যার, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন।
গেল যাই পানি
আমাদের স্বল্প পরিসরে যে রেস্কিউ ব্যবস্থা করছে ওনার সময় দেওয়ার জন্য। ওনারা আমাদের সচেতনমূলক অনেক কথা বলছেন, আমাদের অ্যাপ্লিকেশনে ওনারা সন্তুষ্ট।
আমার বন্যায় না পানি মানে কেমন রেসপন্স হয়েছে সেইটা তো আমরা
আমরা আরও খেয়াল রাখবো, আরও যেন দ্রুত কার্য সম্পাদন করতে পারি। আর পাশাপাশি কালকে আমাদের ফায়ার ক্রু যারা আছেন সবাই বাসায় যে ভাবিদের একটু কাইন্ডলি বলবেন, তারা যেন দশটা সাড়ে চারটে বেজে উপস্থিত হয়।
এই তো স্যার আমরা ওই এটা করে
ধন্যবাদ সকলে, আসসালামু আলাইকুম।
রানওয়ে
বুঝতে পারছি,
ওই পর্যন্ত গিয়ে পানি চড়বে।
স্যার আমরা কি এখন যাবো?
হ্যাঁ
ঠিক আছে স্যার, ওটা আমরা।
এখন দেখা যাচ্ছে যে।
হ্যাঁ এখন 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 এদের সব ক্লিন করে হ্যাঁ।
স্যার আমরা এখন যাবো স্যার?